নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের মনের মানুষের এই মুহূর্তে ডিপ থটস আপনার জন্য কি রয়েছে সেটাই দেখে নেবো। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারিড আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। রাশিভিত্তিক রিডিং নয়। কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোর ওপরেই কিন্তু বলে দিয়ে থাকি, শুধু দেখবেন ভালো করে। ট্যারোট যেহেতু এনার্জি বেসড, তাই এনার্জি কতটা রেজোনেট করছে সেটা চেক আউট করবেন। চ্যানেলে আমার অ্যাস্ট্রোলজির ভিডিও কিন্তু আসে। অ্যাস্ট্রোলজির নতুন একটি ভিডিও আমি আনবো, সেটা হচ্ছে নভেম্বর মাসের ওপরে বিশেষ, এই মাসে অনেক গোচর হবে প্ল্যানেটের, তো তার উপরে আমি একটা সাধারণভাবে আলোচনা আনবো। কিন্তু যারা এখনও আমি অলরেডি একটা শর্টস আপলোড করে রেখে দিয়েছি, যারা কেরিয়ারের ওপরে জানতে চাইছিলেন চন্দ্রের প্রভাবে আপনার কেরিয়ারে কীভাবে উন্নতি হবে, তো সেটা আপনারা শর্টসে চেক আউট করে নিতে পারেন। ওকে, তো let's see এই মুহূর্তে আপনার পার্সনের ডিপ থটস আপনার জন্য কি রয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে knight of cups, king of swords. আচ্ছা, যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন যে কোনো বিষয়, marriage, career, health, education, match making, যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে চান, অ্যাকুরেসির জন্য আমি কিন্তু অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট দুটোকেই দেখি, শুধু ট্যারোটের ওপরে বেস করে করি না, কারণ ট্যারোটটা এনার্জি বেসড রিডিং, এনার্জিটা চেঞ্জ হয়। তো এটার বার্থ চার্ট প্রেফারেন্স থাকে। যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তারা পার্সোনালি যোগাযোগের জন্য ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, অথবা কিন্তু কমেন্ট সেকশানটা আপনারা চেক করবেন, সেখানেই পিন পোস্টে কমেন্ট কন্ট্যাক্ট ডিটেলসটা দেয়া থাকে। দেন সেইভাবে আপনার পার্সোনালি দেখার পরে তাই অনুযায়ী রেমেডি করা হয়। তো চলুন শুরু করি। এই মুহূর্তে আপনার পার্সনের ডিপ থটস আপনার জন্য কি রয়েছে। ফার্স্ট অফ অল এনার্জি আসছে knight of cups, king of swords, nine of cups and এসছে এম্পারারের কার্ড। সব থেকে আজকে হাইলাইটেড সাইন হচ্ছে ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি। এছাড়া এসছে হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, এরিস, মেষ রাশি। এটাই সব থেকে হাইলাইটেড সাইন এসছে। এছাড়া নাম্বারগুলো বলে দিচ্ছি টুয়েলভ, ফোরটিন, ফাইভ, নাইন, এগুলো আপনার বা আপনার পার্সনের বার্থ ডেট হতে পারে। এছাড়া সেপ্টেম্বর, এপ্রিল, এপ্রিল মাসটা খুব ইম্পর্ট্যান্ট অ্যান্ড ডিসেম্বর মাস, আপকামিং ডিসেম্বর মাসটাও কিন্তু আপনাদের জন্য ইম্পর্ট্যান্ট, অথবা আপনার পার্সন বা আপনার আপনার হয়তো বার্থ মান্থ হতে পারে, বা আপকামিং ডিসেম্বর মাসটা কিন্তু ইম্পর্টেন্ট হতে পারে আপনাদের জন্য, মেজর কিছু ইভেন্টস হতে পারে। তো দেখে নিই।
নাইট অফ কাপসের এনার্জি, টেন অফ ওয়ান্স। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন, প্রত্যেক দিন বলছি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা অনেকেই চ্যানেলে ভিজিট করেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো তাদেরকে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ TAROT হচ্ছে এনার্জি বেসড। ওকে, এনার্জি কানেক্টের জন্য আপনাদের সাপোর্ট এনার্জি অবশ্যই প্রয়োজন। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও তো আসেই, আপডেটসও পাবেন। টেন অফ ওয়ান্স, দেখুন Knight of Cups, Ten of Wands. এই মুহূর্তে আপনার পার্সন আপনার সাথে দেখছি, আপনার সাথে না, অ্যাকচুয়ালি উনি ওনার লাইফে কিন্তু হেভি ফিল করছেন, বিভিন্ন বিষয় নিয়ে হেভি রয়েছেন, বিভিন্ন ধরনেরভাবে চাপ সৃষ্টি হয়ে গিয়েছে। আপনাকে দুঃখ দিয়ে, যন্ত্রণা দিয়ে, মানে এটা ভাববেন না যে আপনি আপনি একমাত্র দুঃখ কষ্টে রয়েছেন, আপনার সাথে যেটা করেছেন সেটা খুব ভালো করেছেন এবং তার জন্য ওনার কোনো কিছুই কিছুই হচ্ছে না, কিছুই যায় আসে না, উনি তো দিব্যি আছেন, এরকম যদি মনে হয় সেটা কিন্তু নয়। উনি কিন্তু ওনার লাইফে, পার্সোনাল লাইফে কিন্তু বেশ হেভি এবং বার্ডেন দেখতে পাচ্ছি, এবং সেটা হয়তো খুলে বলবার মতো কেউ নেই, উনি কিন্তু খুলে বলতে চায়। নাইট অফ কাপস মানে ইনি কিন্তু এই যে কাপস রয়েছে না, এই অফার করছে, এই নাইটের হাতে কি রয়েছে, কাপস, খুলে বলতে চাইছে। এস অফ ওয়ান্স, কিছু তো ওপেনিং করতে চায়, কিছু শুরুয়াত করতে চায়, কিছু মনের কথাগুলো খুলে বলতে চায়। প্রথম কথা হচ্ছে মনের কথাগুলো খুলে বলতে চায়, কিন্তু মনের কথাগুলো খুলে বলবে কাকে? মনের কথাগুলো খুলে বলবার মতো পজিশন কিন্তু এই মুহূর্তে তার নেই। কার কাছে বলবে? এক বাড়ির যদি কোনো লোক থাকে, পার্সোনাল সবাই আছে, কিন্তু তার সাথেও মনে তার যে একটা সময় হয় না এরকম যে মানে নিজের দুঃখ, নিজের যন্ত্রণা, নিজে কি ফিল করছি, নিজের আশেপাশের যে জায়গাগুলো, সারাউন্ডিংসগুলো, নিজের পজিশান একটা সময় হয়ে যায় সবাই থেকেও তার সাথে কারোর সাথে শেয়ার করাই যায় না, শেয়ার করাও যায় না, এবং এমনও মুহূর্ত আসে যে কাছের মানুষের সাথেও শেয়ার করা যায় না, এরকম পরিস্থিতি। তো আপনার পার্সন এই মুহূর্তে কিন্তু এতটাই লাইফে হেভি, এতটাই বার্ডেন হয়ে পড়েছে, উনি চান অনেক কিছু শেয়ার করতে, অনেক কিছু বলতে। ইনফ্যাক্ট আপনার কাছে এসেও কখনো মনে হয় যেন বলি, কিন্তু এই মুহূর্তে হিম্মতই হচ্ছে না, এই মুহূর্তে তার এমন একটা হেভি এনার্জি তার ওপর দিয়ে যাচ্ছে না, সেই কারণে সে কিন্তু বলার ক্ষমতাটা নেই। ওকে, নেক্সট হচ্ছে কিং অফ সোর্সের energy. So please divine guide me, King of Swords. So let's see, Ace of Pentacles. এই যে বারবারই বলছি কিং অফ সোর্স, একটা সময় এই এই মানুষটি হচ্ছে যে অত্যন্ত কি হয়, লজিক্যাল প্র্যাকটিক্যাল তো বটেই, এবং সঙ্গে মানে ইমোশনালভাবে মানে সমস্যা হয়, মুডের ওপরে উনি খুব ডিপেন্ড করে। এক লজিক্যাল প্র্যাকটিক্যাল আপনি হয়তো সবসময় কিছু কিছু মানুষ হয়তো ওপরে দেখেছেন যে কোনো দিন ইমোশন শোই করে না, এর ভেতরে ইমোশনটা, ইমোশনাল দিকটা খুব কম, খুব প্র্যাকটিক্যাল এনার্জি, হয়তো এইটা আপনি দেখে অভ্যস্ত। কিন্তু এনার ভেতরে হ্যাঁ এটা তো ঠিকই উনি প্র্যাকটিক্যালটাই বেশি হতে চান, এবং হয়তো ওনার কাছ থেকে শুনবেনও যে ইমোশন শো করতে ওনার পছন্দ নয়, ইমোশনাল হয়ে এই পৃথিবীতে বাঁচা যায় না, এই পৃথিবীতে বাঁচতে গেলে সেখানে লজিক্যাল প্র্যাকটিক্যাল হওয়া এবং বাস্তব বুদ্ধি হওয়াটাই বেশি প্রয়োজনীয়। এটা হয়তো আপনারা অনেকে শুনেও থাকবেন তার থেকে, বা উনি নিজেও যদি নাও বলেন, উনি নিজে এটা ফিল করেন। উনি মনে করেন যে ইমোশান হওয়ার থেকে, ইমোশনাল হওয়ার থেকে প্র্যাকটিক্যাল হওয়া অনেক বেশি প্রয়োজন। প্র্যাকটিক্যালি চিন্তা করে প্র্যাকটিক্যাল থিঙ্কিং করলে তবেই কিন্তু এই যুগের সাথে তাল মিলিয়ে চলা যাবে। কিন্তু আদতে এটা কথা, ওনার ভেতরে যে ইমোশনাল জিনিসটা নেই সেটা নেই, কম আছে, ব্যালেন্স নেই। মানে হয়তো পুরোটাই এইট্টি পার্সেন্টই হয়তো ওই প্র্যাকটিক্যাল এবং লজিক্যাল প্র্যাকটিক্যাল, এবং টোয়েন্টি পার্সেন্ট দেখা যাচ্ছে ইমোশনাল। এবং এই টোয়েন্টি পার্সেন্টটাও মানুষের কাছে শো করে না, এই টোয়েন্টি পার্সেন্টটাও উনি নিজের কাছে কিন্তু আটকে রাখতে চায়। ওপরে সবসময় ইমেজটা এরকম যে আমি বেশ স্ট্রং, আমি লজিক্যাল, আমি প্র্যাকটিক্যাল, আমি প্র্যাকটিক্যাল ওয়েতে থিঙ্কিং করি, কিন্তু ভেতরে ইমোশনসটা আছে। ওকে, এই পার্সন দেখতে পাচ্ছি আপনার এই মুহূর্তে। তো এই মুহূর্তে উনি কিন্তু এস অফ পেন্টিকালস এবং knight of wands. Knight of wands দেখুন, নাইট অফ ওয়ান্স এই কিং সবসময় মানে চান, এই কিংয়ের ভেতরে কিন্তু কোনো সময় বসে থাকার এনার্জি নেই। এই কিং এগোতে চায়, এই কিং কোনো কিছু শুরুয়াত করতে চায় এবং স্টেবিলিটি চায়। কিন্তু বর্তমান পিছনের যে আমি পরিস্থিতি যদি দেখি, লাস্ট টাইম বা প্রিভিয়াস টাইম আপনার সাথে এমনভাবে বিহেভ করেছে, অনেকে এমনটাও পরিস্থিতি যে আপনাকে ডাইরেক্টলি খুব ইগনোর করেছে। ডাইরেক্টলি ইগনোর করা মানে হচ্ছে খুব খারাপভাবে ইগনোর। আপনি তাকে ভালোভাবে শান্তভাবে বোঝানোর চেষ্টা করছেন যে কী হয়েছে খুলে বলো, কোনো সমস্যা হলে জানাও, কিছু প্রবলেম হলে বলো, কিন্তু উনি কোনো কিছু খুলতেই চায়নি। উল্টে কী করেছে, ডাইরেক্টলি আপনার সাথে এমন বাজে বিহেভ করেছে, সেটা কিন্তু হার্ট করেছে। এবার প্রশ্ন হলো যে কেন উনি করেছেন? কারণ তার লাইফে বিভিন্ন ধরনের কিন্তু প্রবলেম আছে, শুধু যে ফ্যামিলি প্রেশার তা নয়, তার নিজস্ব লাইফের প্রবলেম আছে, কেরিয়ারের প্রবলেম আছে, আরও সারাউন্ডিংসের প্রবলেম আছে, মন মেজাজ হয়তো সবসময় ভালো থাকে না, সেই জন্য সমস্যা হয়, বুঝছি। কিন্তু তার কারণে উল্টো দিকের মানুষটা যে তার বিহেভিয়ারে হার্ট হচ্ছে, সে যে এরকমভাবে তার মন মর্জি মতো চলতে গিয়ে তাকে ইগনোর করছে, এটাতে যে সে উল্টো দিকের মানুষটা দুঃখ পাচ্ছে, হার্ট হচ্ছে, তাতে কিছু সময় মানুষ বলতেই পারে যে আমি কিছুটা টাইম নিচ্ছি, এখন এই সময় আমার কথা বলতে ভালো লাগছে না, আমি দেন আমি কথা বলবো। কিন্তু সেটা করেনি, উনি ডাইরেক্টলি আপনার সাথে খারাপ ব্যবহার করেছে এবং উল্টে কোনো রিজন দেয়নি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই বিষয়গুলো নিয়ে উনি কিন্তু রিয়ালাইজেশনস হলো, ওপরে কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ করতে নারাজ, উনি টাইম নিতে চাইছে, উনি আরও বেশি টাইম নিতে চাইছে। নেক্সট হচ্ছে মানে পরবর্তী পদক্ষেপের জন্য ওনার এখনও টাইম লাগছে। টাইমের মেন রিজনই হচ্ছে এই টেন অফ ওয়ান্সটা, লাইফটাকে নিয়ে জর্জরিত অবস্থা, সেই জন্য উনি টাইম নিচ্ছেন। নাইন অফ কাপস এবং টেন অফ কাপস। কিন্তু সঙ্গে আমি এইটুকু বলবো যে হ্যাঁ, কিছু তো ফুলিশ, কিছু তো মানে যে বিহেভটা উনি করেছেন সেটা কোনো কোনো সময় এই রকম ধরনের আচরণ আমি একটু আগেই বললাম, এই ধরনের আচরণ টাইম নিয়ে নাও বা বলে দাও তাকে যে আমার এই মুহূর্তে এই মুহূর্তে ভালো লাগছে না, এটা আমার যোগাযোগ মানে কথা বলতে ইচ্ছা করছে না, আমি টাইম নিচ্ছি, পরে আবার মুড ভালো হলে কথা বলবো। কিন্তু সেটা উনি করেননি। তো সেই জিনিসগুলো কিন্তু কোথাও এখন ওনার কোথাও রিয়ালাইজেশনস হয় যে হ্যাঁ এটা একটু বোকার কাজ হয়েছে, তাকে জানানো উচিত, তাকে খুলে বলাটা উচিত। কিন্তু আপনার পার্সোনাল মেন প্রশ্ন হচ্ছে তার মনের কথাগুলো সে খুলে বলতে ব্যর্থ হয়, ওকে, এবং খুলতে বলতে ব্যর্থ হয় এবং তার জন্য কিন্তু সমস্যাগুলো অনেক অংশে ক্রিয়েট করে যায়। তো নাইন অফ কাপস এখানে এবং তার সঙ্গে রয়েছে টেন অফ কাপস। আবার এইদিকে এটাও কিন্তু খুব সত্যি কথা, এই পার্সন কিন্তু আপনাকে আবার হারাতেও চায় না, এই পার্সন কিন্তু আপনাকে আপনার সাথে আবার সমস্ত কিছু মিট মিটিয়ে নিতেও চায়। ফুল কার্ড এসছে মানে ফুল যেরকম ফুলিশ অ্যাকশনকে বোঝায়, তেমনি নিউ বিগিনিংকেও বোঝায়। আপনার সাথে সব কিছু মিটিয়ে নিতেও চায়, আপনি তার উইশ, কারণ উনি জানেন যেমনটাই হোক আপনি হয়তো কিছুটা বুঝবেন, কিন্তু এই রকমভাবে আচরণটা যে উল্টো দিকের মানুষটা অত্যন্ত পরিমাণে হার্ট হচ্ছে, দুঃখিত হচ্ছে, এইটা উনি বুঝতে পারছেন না। উনি সবসময় নিজের দিকটা ভাবছেন। নেক্সট হচ্ছে এম্পারারের কার্ড। এখানেই তো সমস্যা, এখানেই তো ইমোশনটা প্রয়োজন। প্র্যাকটিক্যাল মানুষ এটাই মনে করে যে প্র্যাকটিক্যালিটি দিয়ে বিচার করলে তবে বাস্তবের সাথে এঁটে ওঠা যায় বা বেঁচে থাকা যায়, কিন্তু ইমোশন না থাকলে সে অন্যের দুঃখ, অন্যের যন্ত্রণা, কোথায় সে তার ব্যবহারে অন্য হার্ট হয়ে যাচ্ছে এটাই বুঝতে পারে না। এটাই কিন্তু সমস্যা প্র্যাকটিক্যাল মানুষ এবং ইমোশনাল মানুষের সাথে। নেক্সট হচ্ছে এম্পারার। আর আপনি কি করেছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আপনার যে এনার্জিটা আসছে, যে আপনার সাথে পার্সনের তরফ থেকে কোনো কিছু ক্ল্যারিটি নেই, কোনো রেসপন্স নেই, উনি অ্যাকচুয়ালি কী ভাবছেন সেটাও বুঝতে পারছেন না। আপনিও কিন্তু একটা আপনি কনফিউশনের মধ্যে রয়েছেন, কিন্তু ধীরে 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 আপনার এনার্জিটাও ব্লক করেছেন, আপনার এনার্জিটা আপনিও কিন্তু চুপ হয়ে গেছেন। এখানে আপনিও কিন্তু শো করছেন না, আপনার পার্সনও শো করছে না, কি আপনাকে বলতে চায় সেটাও উনি যেমন শো করছেন না, জানাতে চাইছেন না, আপনিও কিন্তু চুপ হয়ে গেছেন। এই চুপ থাকার জন্য একটা প্রবলেম ক্রিয়েট করেছে। আপনার এই চুপটা থাকার জন্য প্রবলেম হচ্ছে তার এখন কি করা উচিত, এই মুহূর্তে তার এখন কি করা উচিত তিনি কিন্তু বুঝতে পারছেন না। হুম, কারণ এই দেখুন না সেভেন, এখানে কিন্তু চাইছে seven of cups, seven of কাপসের মধ্যে কি আছে অনেকগুলো ইলিউশন। এই সেভেন অফ কাপসের এনার্জিটা হচ্ছে ইলিউশন ক্রিয়েট করা, কোনটাকে চুজ করবে, একটা দ্বিধা দ্বন্দ্বে একটা ডে ড্রিমিং, যেটা চুজ করছে যেটা দেখছে আদতে হয়তো সেটাই নয়, এরকম একটা বিষয়। তো আপনার পার্সন, আপনিও যত স্বাভাবিক বিষয়, ওনার থেকে কোনো রেসপন্স পাচ্ছেন না, আপনিও এটাই ভাবছেন তাহলে আমার চুপ করে থাকাটাই ভালো, তাহলে আমি কিছুদিন চুপ করি, দেখি ওনাকে কিছু টাইমটা দিই, দেন উনি যদি কিছু ভাবেন, সেটাতেও উনি টাইম নিয়ে নিচ্ছেন, উনি ওনার তরফ থেকে বুঝতে পারছেন না। এবং উল্টো দিকে এবার আপনার পার্সন পড়ে গেছেন সমস্যায়। উল্টো দিকে একটা সময় আপনি অনেক হয়তো বারবার করে ওনাকে রেসপন্স করতে গেছেন, বারবার করে ওনাকে জানতে গেছেন, তবুও উনি কোনো কিছু খোলেন খুলে বলতে চায়নি। এখন ধীরে ধীরে রিয়ালাইজেশনস হচ্ছে যে আপনি চুপ করে গেছেন, তখন ওনার আদতে একটা মানে ভেতর থেকে একটা কাজ করছে, মানে মনে হচ্ছে যে আপনি তো চুপ করে গেলেন, তাহলে এই মুহূর্তে তার কি করা উচিত, আপনাকে কি অফার করা উচিত, আপনার সাথে কি কথা বলে নেওয়া উচিত, সমস্তটা কি মিটমাট করে নেওয়া উচিত, এই বিষয়গুলো তার কাছে আবার কনফিউশন ক্লিয়ার হচ্ছে না। সেই উনি প্র্যাকটিক্যালটাই ভাবছে, সেই উনি একটা দ্বন্দ্বের মধ্যে একটা মানে এই যে ডে ড্রিমিং কনফিউশনের মধ্যে ফেসে গেছে। বটম অফ the deck যেহেতু সেভেন অফ কাপস এসছে, সেজন্য কিন্তু কনফিউশন ডিলেমার মধ্যে কিন্তু ফেসে রয়েছেন এবং সঙ্গে রয়েছে ওভার থিঙ্কিং। ওকে, তো এই তো গেল আপনার পার্সনের এই মুহূর্তে ডিপ থটস। আমি কিছু মানে হ্যান্ড রিটেন লাভ মেসেজ দেখি আপনাকে কি জানাতে চান উনি। এখন তো দেখলাম লাস্ট টাইম যে কনফিউশনের মধ্যে রয়েছে, কি জানাতে, এই দেখুন, I was thinking of you last night. উনি আপনাকে যে লাস্ট নাইটে চিন্তা করছেন, হ্যাঁ চিন্তা করছিলেন বলেই উনি তো ভাবছেন এরকম যে আপনার চুপ থাকার জন্য উনি কি করণীয়, কি করা উচিত বুঝতে পারছেন না। I was stuck and helpless, উনি বলছেন যে উনি কিন্তু হেল্পলেস এবং স্টাক রয়েছে, যার জন্য সমস্যা। এবং তার পাশাপাশি এটাও বুঝতে পারছে ধীরে ধীরে আপনি হয়তো তার থেকে মুভ অন করেছেন। I feel nowadays you have moved on from me. স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক বিষয় যে তার তরফ থেকে কিছু না থাকার জন্য আপনি এই চুপটা হয়ে গেছেন, যার কারণে ওনার এই মুহূর্তে মনে হচ্ছে যে আপনি হয়তো তার থেকে মুভ অন করে নিচ্ছেন। And I am ashamed of my ruthless behaviour. আপনার সাথে যে ডাইরেক্টলি ইগনোর করেছে, আপনাকে যে হার্ট করেছে, সেটা কিন্তু তার জন্য উনি এখন ধীরে ধীরে লজ্জিত। সমস্যা হচ্ছে সবই উনি রিয়েলাইজ করতে চাইছে, কিন্তু কিছুতেই সেটা প্রকাশ করতে পারছে না বা ব্যর্থ হয়ে যাচ্ছে। ওকে, তো এই ছিল আপনার পার্সনের আজকের ডিপ থটস। কতটা রেজোনেট করলো আপনারা কমেন্ট সেকশনে অ্যাজ ইউজুয়াল জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much.